Hello friends, welcome to my channel Education and Job at the rate ninety four. তো তোমাদের NTPC র গতকাল যে তেরোই আগস্টে যে এক্সামটা হয়েছিল, তো সেখানে সেকেন্ড শিফটের আমি তোমাদের কোশ্চেনগুলো নিয়ে এসেছি। তো এখানে দেখো, তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট কোশ্চেনগুলো আমি তোমাদের বলার চেষ্টা করব। তো এই ধরনের কোশ্চেনই প্রত্যেক শিফটে আসে। তো এখানে কিন্তু তোমাদের আমি রিজনিংয়ের সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করে দিয়েছি। তো রিজনিং থেকে তোমাদের যে তিরিশটা কোশ্চেন আসছে, তার মধ্যে আঠাশ থেকে তিরিশ ম্যাক্সিমাম ছেলেমেয়েই করতে পারবে, কারণ খুব খুবই ইজি লেভেলে কোশ্চেন আসছে এবং অঙ্ক তোমরা ইজিলি, তোমরা যদি তোমাদের সূত্রগুলো জানা থাকে, তো তোমরা পঁচিশ প্লাস স্কোর করতে পারবে। তো এই ইংলিশ আর রিজনিং, তোমাদের যে সরি রিজনিং আর তোমাদের যে ম্যাথ রয়েছে, এখানে কিন্তু যে কেউ তোমাদের ফিফটি ফাইভ স্কোর করতে পারবে ষাটের মধ্যে। তো সেই দিক থেকে তুলনা করে কিন্তু তোমাদের বলে দিই, তোমাদের যে জিকে কারেন্ট অ্যাফেয়ার্স আসছে, ওখান থেকে কিন্তু তোমাদের দু হাজার পঁচিশ সালের মে মাসের কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু কালকে প্রচুর পরিমাণে এসে চার থেকে পাঁচটা প্রশ্ন এসছে। তো কারেন্ট অ্যাফেয়ার্স থেকে তোমাদের দশ থেকে বারোটা কোশ্চেন মিনিমাম হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে, তার থেকে বেশি ছাড়া কম নয়। তো এক্ষেত্রে দাঁড়িয়ে তোমাদের এদিকে যদি ফিফটি ফাইভ হয় আর এদিকে যদি কেউ কোনো মতে কুড়ি করে আসতে পারে, তাহলে তাহলে সেভেন্টি ফাইভ। তো এবার এই কাট অফ কিন্তু খুবই হাই যাবে। তো NTPC আন্ডার গ্র্যাজুয়েটে গ্র্যাজুয়েটের তুলনায় সেদিক থেকে দেখতে গেলে তোমাদের এটার কাট অফ সিটও কম এবং ভ্যাকান্সি। তো আর অ্যাটেন্ডেন্স বলে দিই তোমাদের, আমাদের এই যে কলকাতা সেন্টার যেটা দেখছো, সেখানে কিন্তু সব থেকে বেশি অ্যাটেন্ডেন্স, সেভেন্টি পার্সেন্ট অ্যাটেন্ডেন্স রয়েছে অন্য সেন্টার। এবং এই সেন্টারের ব্যবস্থা সব সেন্টার থেকে খুবই ভালো, তাই জন্য এখানে তোমাদের সিকিউরিটি কোশ্চেন, তো সেই NTPC র কোশ্চেনগুলো এখানে ভালোই। তো NTPC র এই যে এক্সাম দিতে অনেকেই নতুন যাচ্ছে, তো তোমরা অনেক কিছুই মানে অনেক জিনিস জানো না বা ভুল করছো। তো সেই জিনিসগুলো আমি তোমাদের আলাদা একটা ভিডিও করে দেবো। তো সেগুলো আমার আট বছরের এক্সপিরিয়েন্স থেকে তোমাদের সাথে শেয়ার করবো যে কীভাবে কী করতে হয়। তো সেই জন্য যাতায়াত ব্যবস্থা, সেটাও আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তো এই ভিডিওতে আমি তোমাদের এই কোশ্চেনগুলো আলোচনা করছি। দেখো, এটা খুবই হেল্পফুল হবে, তোমরা দেখে নাও কোশ্চেনগুলো। দেখো, রিজনিংয়ে যে তিরিশটা কোশ্চেন ছিল, সেটা সেকেন্ড শিফটের কোশ্চেন রয়েছে। তো এখানে ব্লাড রিলেশন তোমাদের দুটো কোশ্চেন ছিল, যার মধ্যে একটা নর্মাল ব্লাড রিলেশন যেগুলো পরীক্ষায় আসে, এ ওর বাবা বা এর ছেলে বা রহিমের ছেলে, এরকম ধরনের কোশ্চেন তোমাদের থাকে। তো সেই কোশ্চেন একটা এসেছিলো এবং তোমাদের আর একটা কোশ্চেন এসেছিলো, এই এই পার্সেন্টেজ বা হ্যাশট্যাগ এরকম লেখা থাকে, এ প্লাস বি মানে এ বি এর বাবা বা এ পার্সেন্টেজ, এরকম ধরনের কোশ্চেন একটা এসেছিলো। তো এই দুটো কোশ্চেন এগুলো সোজা ছিল খুব, তোমরা একটু ই করলেই পারবে এবং তোমরা কোশ্চেন করে তোমরা ডবল রিভিশন করতে পারবে। তো এইগুলো কোশ্চেনগুলো তোমরা কেউ ছেড়ে আসবে না, কারণ প্রচুর সময় রয়েছে, নব্বই মিনিট সময়। স্টেটের যে পরীক্ষা হয়, পুলিশের পরীক্ষা, সেখানে ষাট মিনিট টাইম থাকে, কিন্তু এখানে নব্বই মিনিটে তোমাদের এত ইজি রিজনিং দিয়েছে যেখানে তোমাদের পঁচিশটা মিনিমাম যে কেউ করে আসতে পারবে। তো সেগুলো কেউ ছেড়ে আসবে না, তাহলে কিন্তু কাট অফ ক্লিয়ার করতে পারবে না। তারপরে দেখো যে কোশ্চেন এসছে যে তোমাদের এরকম একটা সংখ্যা দিয়ে দিচ্ছে বড় ধরনের। তো এটা বলছে তোমাদের যে প্রত্যেকটা জোড় সংখ্যা যেগুলো আছে, ধরো দুই চার, এই এই সংখ্যাগুলোর সাথে দুই যোগ করতে এবং বিজোড় সংখ্যা থেকে এক বিয়োগ করতে বা এক যোগ করতে, এরকমভাবে তোমাদের এরকম চার থেকে পাঁচটা অঙ্ক দিয়ে দিচ্ছে এবং তার থেকে বিভিন্ন ধরনের কোশ্চেন বলছে যে তোমার সবথেকে বড় যে সংখ্যাটা তোমরা পাচ্ছ ধরো আট নয় এবং সবথেকে ছোটো যে সংখ্যাটা পাচ্ছ দুই, এর সমষ্টিগত হবে। এবং এরকম এরকম কোশ্চেন আসে যে প্রত্যেক জোড় সংখ্যা এরকম দিয়ে দিচ্ছে, প্রত্যেক জোড় সংখ্যা এবং বিজোড় সংখ্যার সাথে দুই যোগ করলে কতগুলো সংখ্যা রিপিট হবে, অর্থাৎ দুই কবার আসছে বা তিন কবার আসছে, এই সংখ্যাগুলো কটা হচ্ছে সেটা, অর্থাৎ দুই যদি দুটো করে আসে রিপিট হচ্ছে তাহলে সেটাকে এক একটা ধরে নেবে, আর তিন যদি দুটো আসে সেটাকে একটা ধরে নেবে। এরকমভাবে তোমাদের কিন্তু কতগুলো রিপিট হচ্ছে সেই ধরনের একটা কোশ্চেন। কোশ্চেনটা কিন্তু বুঝতে অনেকেই ভুল করবে। তো যতগুলো হচ্ছে সে ততগুলো তোমরা ধরো দুই দুটো আসলে তোমরা দুটো কাউন্ট করে ফেলছো, তো এটা কিন্তু করবে না, কোশ্চেনগুলো বুঝতে হবে। তারপরে তারপরে আবার এরকম ধরনের কোশ্চেন থাকছে যে দেখো আমি এখানে সবকটাই করিয়ে দিচ্ছি, তো এই পিডিএফটা আমি দিয়ে দেবো, তোমরা এখান থেকে পিডিএফটা দেখলেই বুঝতে পারবে যে কীরকম ধরনের কোশ্চেন আসছে। তো এরকম একটা সংখ্যা দিচ্ছে এবং প্রত্যেকটা জোড় সংখ্যার সাথে এক যোগ করলে বিজোড় থেকে এক বিয়োগ করলে সংখ্যা তার মধ্যে সবথেকে বড় ছোটোর সমস্যা, যেটা আমি আগেই বললাম তোমাদের। তো তারপরে আরও একটা ধরনের আসে যে তোমাদের যে রিপিট হচ্ছে সংখ্যাগুলো, তো সেই সংখ্যাগুলো তোমাদের যে সবথেকে ছোটো সংখ্যাটা আছে এবং সবথেকে বড় সংখ্যাটা আছে সেটা কবার রিপিট হচ্ছে, এই ধরনের কোশ্চেন কিন্তু আসে। তো এইগুলো ভালো করে দেখে দিও। তারপরে তোমাদের কোডিং ডিকোডিং থেকে তিন থেকে চারটে কোশ্চেন আসছে, যেখানে তোমাদের কোড দিয়ে দিচ্ছে, কোডের কোড কিন্তু এরকম আসছে যে জে কে এল ধরো এম এন ও পি এরকম দিয়ে দিল। তো তোমাদের এখানে এরকম তিনটে সিরিজের দিচ্ছে, আবার কখনো চারটে সিরিজের দিচ্ছে, অথবা এরকম দিচ্ছে। তো প্রথমে দেখা গেলো প্লাস টু প্লাস টু হচ্ছে একটা, আবার পরের দুটো হচ্ছে প্লাস সিক্স প্লাস সিক্স, এরকম ধরনের কোশ্চেনগুলো আসছে। তো এইগুলো তোমরা ভালোভাবে দেখে যাবে। এছাড়া তোমাদের আরেকটা যেটা আসছে তোমাদের কোডিং ডিকোডিং, তোমাদের যেটা হচ্ছে সেটা হচ্ছে এরকম ধরনের কোডিং এ আসছে। ধরো তোমাদের দিয়ে দিল ফোরটিন, তারপরে এই পাশে লেখা হলো I J, এরকম ধরনের কোশ্চেন আসে। এটার মানে যদি হয় পি কে সিক্সটিন, এরকম ধরনের কিন্তু কোশ্চেন আসে। তো এগুলো কিন্তু তোমরা বুঝে প্লাস টু এরকম ধরনের কিন্তু কোশ্চেন আসে, তো সেগুলো বুঝে তোমরা করার চেষ্টা করবে। এরকম ধরনের কোডিং ডিকোডিং দিচ্ছে, তো এগুলো কিন্তু ক্যালকুলেটিভ একটু আছে, তো একটু মাথা কাটালেই তোমরা পারবে। তারপরে সিরিজ থেকে তোমাদের দুটো কোশ্চেন আসে, যেখানে তোমাদের আমাদের যে কালকে শিফট ছিল সেখানে কিন্তু তোমাদের এরকম মানে নিচের দিকে কমছে, ধরো minus one minus three minus five এরকম ধরনের একটা কোশ্চেন দিচ্ছে, মাইনাস সেভেন করতে করতে কিন্তু তোমাদের রেশিও কিন্তু মাইনাসের সংখ্যা চলে আসে, মাইনাস ধরো ফিফটিন চলে আসলো, এরকম ধরনের কিন্তু তোমাদের অ্যান্সার চলে আসছে। তো সেগুলো কিন্তু দেখে তোমরা করবে। এরকম ধরনের দুটো থেকে তিনটে কোশ্চেন ছিল। তারপরে দেখো সিটিং অ্যারেঞ্জমেন্ট, যেটা একটা গোল টেবিল যেটা থাকে গোল ছয়জনের, সেটা একটা ছিল। এছাড়াও আর একটা কোশ্চেন যেটা ছিল তোমাদের সেটা হচ্ছে এরকম দুটো কোশ্চেন ছিল যে নর্থ ডাইরেকশনে বসে রয়েছে সাতজন ব্যক্তি, তো বলছে যে এ আর বি এর মাঝখানে কতজন আছে, এরকম ধরনের দুটো কোশ্চেন থাক রয়েছে যেটা নর্থ ফেজে রয়েছে। তারপরে তোমাদের যেটা আর একটা হচ্ছে ডাইরেকশন ডাইরেকশন টেস্ট থেকে তোমাদের তিনটের মতো কোশ্চেন এসেছিলো। তো এটা কিন্তু তোমাদের বলছে ধরো একটা বিন্দু এম বিন্দু থেকে তুমি যাত্রা শুরু করলে সেই ঘুরে ফিরে তোমাদের বলবে ডান দিকে লেফট, এরকম করে করে তোমাদের এখানে ডাইরেকশনটা কী দিয়ে দেবে, তোমাদের এরকম একটা জায়গায় এসে দাঁড় করিয়ে দেবে এবং বলবে শেষ বিন্দু থেকে প্রথম বিন্দুতে যেতে কতক্ষণ সময় লাগছে এবং কোন দিকে মুখ। তো এখানে চার ডিগ্রি উত্তর নর্থ, এরকম এখানে ধরো বারো দিয়ে দিল, এখানে টোটাল ডিস্টেন্সটা বেরোলো তোমার, এখানে চার দিয়ে দিল, এখানে দিয়ে দিল বারো দিয়ে দিল, তো আর হচ্ছে ষোলো, মানে চার ডিগ্রি। এরকম ধরনের তোমাদের কিন্তু কোশ্চেন আসছে যে প্রথম বিন্দু আর শেষ বিন্দুর মধ্যে দূরত্ব কত এবং কোন দিকে মুখ করে আছে, এই ধরনের কোশ্চেন কিন্তু ডাইরেকশন থাকছে। এরপরে যেটা থাকছে তোমাদের অর্ডার র্যাঙ্কিংয়ের যে দুটো কোশ্চেন থাকছে তোমাদের, অর্ডার র্যাঙ্কিং তো অর্থাৎ তোমাদের দুটো থেকে তিনটে, অর্থাৎ ধরো রহিম রাইট সাইড থেকে forty seven, Amal left sorry left side থেকে ফর্টি সেভেন, রাইট সাইড থেকে টোয়েন্টি, তাহলে এদের দুজনের মধ্যেকার দূরত্ব কত, এরকম একটা অঙ্ক তোমাদের থাকছে। এছাড়াও তোমাদের আর একটা হচ্ছে যে আবার আর একটা কোশ্চেন থাকছে, এরকম দুটো দিয়ে দিচ্ছে, টোটাল স্টুডেন্টের সংখ্যা কত সেটাও দিচ্ছে। তো এটা টোটালের ক্ষেত্রে যেন left plus right minus one এই সূত্র ব্যবহার করলেই পাওয়া যায়। তো কোনো ক্যালকু বেশি ক্যালকুলেটিভ মাথা খাটানোর দরকার পড়ছে না, তো ইজিলি তোমরা এই রিজনিংগুলো করতে পারবে। ইজিলি রিজনিং খুব সোজা আসছে। তারপরে সিলোজিজম, অর্থাৎ সকল আপেল হয় কলা, সকল কলা হয় পেয়ারা, এরকম ধরনের কোশ্চেন তোমাদের থাকছে। তো এখান থেকে দুটো থেকে তিনটে কোশ্চেন তোমরা প্রত্যেক শিফটে পাচ্ছ। এবার তারপরে এই কোশ্চেন একটা ছিল যে লাইফ is beautiful মানে পি পি কে হয়, তাহলে it is good মানে কি? তো এর শর্টকাট পদ্ধতি আছে, তোমরা সবসময় খেয়াল করবে লাস্ট যে কী চেয়েছে তোমাদের কাছে, তোমরা পুরো এটা পাতাতে যাবে না পরীক্ষার সময়। তো এই নিয়ে ভিডিও আমি তোমাদের অলরেডি আগেও দিয়ে দিয়েছি, হয়তো যদি না দিয়ে থাকি তাহলে এই ভিডিও দিয়ে দেবো। এইগুলো শর্টকাট প্রসেস রয়েছে, তো মাত্র পাঁচ সেকেন্ডে উত্তর করা যায়, এর জন্য বেশি মাথা খাটাতে লাগে না যে পুরোটা অঙ্ক করা লাগে না পরীক্ষার হলে। কারণ ডাব্লিউবিপি তো যারা যারা দেবে তা পুলিশের পরীক্ষা, তাদের কিন্তু এই নব্বই মিনিট টাইম থাকবে না। তো এই এই ধরনের কোশ্চেন তোমাদের কিন্তু আসে, তোমরা সেগুলো ভালো করে দেখে নিও।